জাহান্নামের অনেক স্তর। সর্বনিম্ন স্তরে জ্বলছে মুনাফিকরা, আর একেবারে উপরের স্তর যেখান থেকে পুলসিরাত আর জান্নাতের বহিরাংশ দেখা যায়, সেখানে প্রায়শ্চিত্ত চলছে পাপী মুমিনদের। আর মাঝের অগ্নিগর্ভ স্তরগুলো কাফেরে ঠাসা। শাস্তির যন্ত্রণার মধ্যেও কাফেররা টিটকারি দিতে ভুলছে না। মুমিনদেরকে উদ্দেশ্য করে বলছে, দুনিয়াতে তোমরা তো আল্লাহকে খুব তোমাদের অভিভাবক দাবি করতে, আজ তোমরা এখানে কেন? জাহান্নামীদের এই টিটকারি শুনে আল্লাহ আর সহ্য করলেন না। মুমিনদেরকে জাহান্নামেই তিনি এক ধরনের মৃত্যু দান করলেন, যাতে কাফিরদের টিটকারি তাদেরকে শুনতে না হয়। শাস্তি ভোগটাও লাঘব হয়ে আসে, কিন্তু ততদিনই পৃথিবীর হিসাবে পঞ্চাশ হাজার বছর অতিবাহিত হয়ে গিয়েছে। আগুনের লেলিহান শিখায় পুড়ে অঙ্গার হয়ে গেছে নাজুক দেহ। জান্নাতের নেয়ামত যেমন বর্ণিল, জাহান্নামের শাস্তিও তেমন ক্ষণে ক্ষণে নবায়ন হচ্ছে, ধরন বদলাচ্ছে। জ্বলতে জ্বলতে চামড়া খোলসের মতো আলগা হয়ে গেলে নতুন চামড়া পরিয়ে দেয়া হচ্ছে। ছাতি ফাটা পিপাসায় মুখ খুললেই রক্ত পুঁজ পান করানো হচ্ছে। ক্ষুধার নাম মুখে আনতেই গিলিয়ে দেওয়া হচ্ছে তিতকুটে বিষাক্ত জাক্কুম বৃক্ষ। বুক ফাটা চিৎকার আর গলগলে ধোয়ার মাঝে আক্ষরিক অর্থেই এ এক নারকীয় পরিবেশ। আজাবের ফাঁকে কদাচিৎ উপর দিকে দৃষ্টি গেলেই দেখা যায় জান্নাতের সবুজাব চাকচিক্যের নিয়ামত। আত্মার গভীর থেকে বেরিয়ে আসা হতাশা আর আক্ষেপ জাহান্নামের আগুনকে যেন আরও বেগবান করে দিচ্ছে। জান্নাতবাসীরা আপনজনদেরকে খুঁজে খুঁজে হয়রান। ভাই বন্ধুদের অনুপস্থিতিতে মনের কোথায় যেন খচখচ করে চলেছে। জান্নাতের যে কার্নিশ থেকে জাহান্নাম দেখা যায়, ওখানে সবাই জমায়েত হয়ে উকি ঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করছে পরিচিতদের দেখা যায় কিনা। কারো কারো দেখাও মিলছে। জান্নাতীদের মনোবাসনা আল্লাহ বুঝতে পারলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন করে আল্লাহর দরবারে মিনতি জানালেন, ইয়া রব, আপনি আমাকে ওয়াদা দিয়েছিলেন আমার উম্মতকে আপনি জাহান্নাম থেকে মুক্ত করবেন। আল্লাহ ঘোষণা দিলেন, যাও, তোমাদের পরিবার পরিজনদের যাদের মধ্যে এক দিনার পরিমাণ ঈমান আছে তাদেরকে বের করে আনো। শহীদ, নেককার, ওলামা, হাফেজরা বিশেষ সুপারিশ করার সুযোগ পেয়েছেন। তারাও তাদের আত্মীয় স্বজনদের মধ্যে জাহান্নামে চলে যাওয়া লোকদের ফেরত আনছেন। ফেরেশতাদের সহায়তায় উদ্ধার করে আনা হচ্ছে মুক্তিপ্রাপ্তদের। আবারও আল্লাহর ঘোষণা শোনা গেল, অর্ধ দিনার সমপরিমাণও যাদের অন্তর ঈমান আছে তাদেরকেও নিয়ে আসো মুক্ত করে। তাদেরকেও উদ্ধার করা হলো। এবার ফেরেশতাদের মায়াবী চাহনি দেখে আল্লাহ বললেন, ঠিক আছে, যাও। যাদের অন্তরে সরিষা দানা পরিমাণ ঈমানও আছে তাদেরকেও ক্ষমা করে দিলাম, তুলে আনো ওদেরকে।
জান্নাতময় টুকটুক করে খেলে বেড়ানো শিশুরাও এবার বায়না ধরল, আমরাও আমাদের মা বাবা ছাড়া এখানে থাকব না, আমাদের বাবা মা চাই চাই। শৈশবে মা বাবার কোলে মৃত্যু হয়েছিল তাদের। এদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তানরাও আছে। নিষ্পাপ এই শিশুদের কথাও আল্লাহ ফেলতে পারলেন না। তিনি তো তার দয়ার নিরানব্বই ভাগই রেখে দিয়েছেন আখিরাতের জন্য। দয়াময় আল্লাহ শিশুদের এই আবেদন মঞ্জুর করে নিলেন। এবার আল্লাহ বললেন, নবীদের সুপারিশ প্রয়োগ হয়েছে, জান্নাতীদের সুপারিশও কবুল করেছি, ফেরেশতাদের সুপারিশও রেখেছি। এখন আমি বিশ্বজগতের প্রতিপালকের পালা। জাহান্নামের উপরের স্তরে আযাবে ভাসমান বিপুল পরিমাণ পাপী মুসলিমদেরকে তিন তিনবার করে আল্লাহ তীর মুষ্টিতে তুলে আনলেন। এদের অন্তরে শুধু লা ইলাহা ইল্লাল্লাহই ছিল। তন্ন তন্ন করে খুঁজেও এদের আমলনামায় কোনো ভালো কাজের হদিস পাওয়া যায়নি। মুসলিমদের এমন দলে দলে জাহান্নাম মুক্তি দেখে আযাবে জর্জরিত কাফেরদের বুক চিরে বেরিয়ে আসলো আফসোস ঝরা আর্তনাদ। আহ, নিদেন পক্ষে যদি শুধু মুসলিমটুকু হতাম। জান্নাত মুখে একটা বিরাট সরোবর আছে, নাম তার আবে হায়াত। দগ্ধপোড়া দেহগুলোকে এখানে পরিচ্ছন্ন করা হচ্ছে জান্নাতের জন্য। জান্নাতবাসীদেরকেও বলা হলো মুক্তিপ্রাপ্ত ভাই বোনদের উপর জান্নাতের অমীয় ধারা থেকে পানি ঢালার জন্য। আবে হায়াতের ছোঁয়া পেয়ে দেহগুলো যৌবন ভরা তৃণলতার মতো চিরনবীন রূপ ধারণ করল। যখন তারা জান্নাত অভিমুখে এগিয়ে আসছিল, দেখে মনে হচ্ছিল হীরকখণ্ডের জলজলে মিছিল। জহরত মোড়া মাল্য দিয়ে তাদেরকে জান্নাতের দরজায় বরণ করে নেওয়া হচ্ছিল। জান্নাতবাসীরা বলাবলি করতে লাগলো, এরা রহমাতের মুক্তিপ্রাপ্ত বান্দা। নতুন করে আরেকবার ঈদের আমেজ বয়ে গেল জান্নাত জুড়ে। আবে হায়াত থেকে নতুন জীবন নিয়ে একে একে জান্নাত প্রাণে ছুটছে মুক্তিপ্রাপ্তরা। সর্বশেষ যে মানুষটা উঠে দাঁড়ালো তার বিশ্বাসই হচ্ছে না সে অগ্নি কারাগার থেকে মুক্তি পেয়েছে। তার মুখ থেকে অজান্তেই বেরিয়ে এলো, তিনি কতই না মহিমান্বিত যিনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। মুখ তুলে তাকাতেই তার দৃষ্টি কেড়ে নিল বহি জান্নাতের পুষ্পকানন। পরিমরি করে সেদিকে ছুটতে ছুটতে সে বলল, ইয়া আল্লাহ, আপনি আমাকে এটি দান করুন। গায়েব থেকে আওয়াজ আসলো, আচ্ছা, আমি যদি এই উদ্যান তোমাকে দিই, এরপর আর কিছু চাইবে কি? সে বলল, না ইয়া রব, আমি আর কিছুই চাই না, ব্যাস এটুকুই। এরপর সে উদ্যানে পৌঁছে এর প্রশান্তিদায়ক ছায়ায় জিরালো, পানি পান করলো আর বলল, আল্লাহর শুকরিয়া, তিনি আমাকে যা দিয়েছেন তা বুঝি মানবজাতির আর কাউকে দেননি। একটু পর অদূরে বেহেশতের দোরগোড়ায় তার নজর কাড়ল আরও মনোরম একটি বাগান।
এটি আগেরটির চেয়েও মুগ্ধকর। সে বলল, ইয়া আল্লাহ, আমি এটি চাই। আল্লাহ বললেন, তুমি না আমাকে কথা দিয়েছিলে আর কিছু চাইবে না? সে বলল, জি, তবে এবারই শেষ, আর কিছু চাইব না। আল্লাহর অনুমতি পেয়ে সে ছুটল বেহেশতের দরজা সংলগ্ন বাগানের দিকে। সেখানে পৌঁছতেই তার কানে আসলো জান্নাতীদের মিষ্টি মধুর আলাপচারিতা। এবার সে বায়না ধরল, আল্লাহ, আমাকে এখানে প্রবেশ করিয়ে দিন। আল্লাহ বললেন, আচ্ছা, তোমায় যদি দুনিয়া সমান একটা জান্নাত দিই, সেই সাথে আরও একখান সেরকম অতিরিক্ত জান্নাত দিই, তাহলে কি তুমি খুশি হবে? বিস্ময়ে বিমূঢ় লোকটি বলল, বিশ্বজগতের প্রতিপালক হয়ে আপনি আমার সাথে উপহাস করছেন? লোকটির এই কথা শুনে আল্লাহ হেসে দিয়ে বললেন, আমি ঠাট্টা করছি না। শোনো, আমি কিন্তু যা চাই তা করতে পারি, তুমি ইতিমধ্যেই তা জেনেছ। পরবর্তী পর্ব শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা গত পর্বগুলো শোনেননি তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে গত পর্বগুলোর লিঙ্ক দেয়া থাকবে। শেষ করছি, আল্লাহ হাফেজ।